কাগজ কাট কার ঘুড়ি বানা কর उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। ঠিক কিনা বলে? আওয়াজ দিতে হবে সৈনিকের মতো। এই মিয়া, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে, এই পৃথিবীকে জয় করে ফেলেছি, কিন্তু যার এই জবান নাই তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। আমার কথাগুলো প্লিজ অনুরোধ করে বলছি, একটু মন দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। বর্তমান পৃথিবী কিন্তু আমাদের প্রতিকূলে চলে গেছে, আমাদের অনুকূলে নাই। পৃথিবীতে সবই আছে, ইচ্ছে মতো ভোগ করতে পারছি, কিন্তু রহমত কিন্তু ইচ্ছে মতো ভোগ করতে পারছি না। ঠিক কিনা বলেন? কারণ আমরা মুখেই সুন্নিয়তের কথা বলছি, কিন্তু সুন্নিয়ত বাস্তব জীবনে আমরা বাস্তবায়ন করতে। এই যে জবান দিয়েছেন, জবান দ্বারা সুন্নিয়ত কায়েম করবেন কিভাবে জানেন? জবান দ্বারা সুন্নিয়ত কায়েম করবেন সেই শিক্ষা আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। জোরে বলেন না। তাহলে জবান আল্লাহর জিকিরের জন্য দিয়েছে, চা দোকানে অপ্রাসঙ্গিক কথা বলে মাইনাস করার জন্য দেয়নি, বাজারে গিয়ে অযুক্তিসঙ্গত কথা বলার জন্য দেয়নি। এই জবানকে ফার্স্ট টাইম আমরা আল্লাহ এবং রাসূলের প্রেমে নিয়োজিত রাখতে হবে। আপনারা কি আজকে রাজি আছেন? সবাই রাজি? বন্ধুরে আমার, তোমরা জানো না প্রেম কত মধুর জিনিস, ভালোবাসা কত নিয়ামত। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, ইমামুল মুরসালিন নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু পাগলের দল, আমার আশিকের দল, তোমরা শুনে রাখো, প্রতিদিন যদি তোমরা আমি নবীকে ভালোবাসিয়া 1000 বার দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। সুবহানাল্লাহ, মজা হয় নাই? এত মানুষ, এই মানুষগুলোর সবগুলোর লিস্ট রহমতের ফেরেশতাদের স্পেশাল ডায়েরিতে উঠবে। আমাদের সে চক্ষু নাই বিধে আমরা দেখতে পাই না। আজকের জান্নাতের বাগানের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টনী করে আসছে, আর আল্লাহ ডেকে ডেকে বলে, এই ব্যাপার কি, পৃথিবীতে কি আল্লাহ তোমার আশেকরা এমন ভাবে তোমার জিকির করছে, আর তো আসমানে থাকতে পারলাম না, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে আসলাম। হাদিস শরীফ।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, তারা আমারে দেখছেনি? কয় না। কয় দেখলে কয় পাগল হয়ে যেত। তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাগুলোর জীবনের গুনাহ আমি মাফ করে দিয়েছি। জানেন এটা কত বড় নিয়ামতের জায়গা? অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তবে আমি আগে, আমরা কে, আমাদের পরিচয় কি, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, আমরা আলমী বরজখী জীবনে যখন পা রাখবো তখন আমাদের মর্যাদাটা কেমন হবে, সেই বিষয়ের উপরে টপিকস আকারে ছোট্ট করে কয়টা কথা বলে আমি আমার মূল আলোচনায় যাব। আপনারা কি সবাই শুনতে রাজি? আলো জোরে। তার আগে আরো কিছু কথা বলি যেগুলো আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি। বন্ধু, সুন্নিয়তের নাম মুখে বলে কাজ আমি করব না, এটা কখনোই সুন্নিয়ত নয়। এটা কি সুন্নিয়ত? আমাদেরকে মনে রাখতে হবে, বিশ্বের অ্যাস্ট্রোনমারদের গবেষণা, কোরআন এবং হাদিস, এখান থেকে একবার 100% প্রতীয়মান হয় যে আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুবহানাল্লাহ কইতেন না? আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শ্রেষ্ঠ, তার বিকল্প আর কোন দল নেই। ঠিক কিনা বলেন? আমরা আরেকটা জিনিস মনে করি, our prophet is the last prophet. আমাদের নবী, কথা বলেন, আমাদের নবী শেষ নবী। কথা বলেন না কেন? ফার্স্ট এবং লাস্ট। আমার নবীকে দিয়ে ফার্স্ট শুরু হয়েছে আর আমার নবীকে দিয়ে সেটাকে সমাপ্ত করা হয়েছে। ঠিক কিনা বলেন? আবু সুফিয়ান আব্দি আল কাদেরী সাহেব একটু আগে তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন যে আদম যখন দেহ এবং রুহের মাঝামাঝি, তার মানে এখনো আদম হয় নাই, তখনও আমার নবী নবী ছিল। The very first thing Allah created was my life. আমার নবী ওই সময় নবী ছিল যখন আদম আদম হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে। সেই নবীর উম্মত হতে পারে আপনারা ধন্য না নগণ্য? আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am the great person, I am very successful person. আর আপনাদেরকে আমি অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা একবারে ছাতক পাখির মতো মৌচাকে মৌমাছি যেইভাবে বসে থাকে সেইভাবে বসে আছেন। আপনাদেরকে বলবো, you are great my dear brother. পর্দার অন্তরালে আছে my mother and sister. জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে, আরো জোরে। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। প্রভাবশালীদের তালিকায় আমার নবী champion of all the great religious personalities of all prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাকসেস, আমার নবী সফল, সেই নবীর উম্মত হয়ে আমরা খুবই দুর্বল। ঠিক না ঠিক? আরে বলেন না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কিন্তু বলে দিয়েছেন, আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলে দিয়েছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise. আল্লাহ ডাক দিয়েছে আপনাকে, আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হতে বলেছে। আল্লাহ বলেছেন তোমরা তার সাথে যুক্ত হয়ে আমার জান্নাতে চলে আসো। আরে জোরে, আরে জোরে। এই বেশি বেশি করে হাসবেন, অসুস্থ হবেন না। বেশি বেশি করে জিকির করবেন, হার্ট কখনো দুর্বল হবে না। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের বড় ঔষধ। যত বেশি জিকির করবেন তত বেশি হার্ট স্ট্রং থাকবে। আর হার্টটা স্ট্রং থাকা মানেই প্রত্যেকটা মানুষ স্ট্রং, ঠিক কিনা বলেন? আর জোরে। আমার কথাগুলো ভালো লাগে না? ভালো লাগে না? মানুষ মরে যায়, কাপন পরায়, কাপন মুড়িয়ে তাকে কি করা হয়? কাপন মুড়িয়ে তাকে কবরে রাখা হয়। আমরা সবাই জানি সে মরে গেছে। আমার favourite man, you are dead, তিনি মরে গেছে, ঠিক কিনা বলেন? আমার পছন্দের মানুষটা মৃত্যুবরণ করেছে। আল্লাহ কয় তোমরা দেখতেছো মৃত্যুবরণ করেছে, কিন্তু আমার দৃষ্টিতে তারা জিন্দা। শুধু জিন্দা না, আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জান্নাত থেকে আল্লাহর কাছ থেকে খাবার পায়। জোরে জোরে সুবহানাল্লাহ। তাদের সম্পর্কে আরো কি তথ্য জানার দরকার আছে? অবশ্যই আছে। Behold verily the friends of Allah have nothing to fear or to regret. জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহর আওয়াজটা শুনলে আমার একটু রাগ আসে, জোরে বলতে হবে। এই মিয়া, লবণ ছাড়া খাবার খাইছেন? খাইছেন না? অবশ্যই খেয়েছেন। হাউস ওয়াইফ যিনি মনের অজান্তে দেখবি লবণ দিতে ভুলে যায়, যায় না? আবার কোন দিকে যে মনটা চলে গেছে হলুদ একটু বাড়ায় দেয়, ঠিক না বলেন? আবার কোন দিকে যে মনটা আবার কোন দিকে চলে গেছে, উদাসীন হয়ে গেছে, তরকারিতে মরিচ দিছে বেশি, এরকম কি মিস্টেক হয় না? আমার মূল কথা হলো বন্ধু, লবণ ছাড়া যেমন খাবার স্বাদ হয় না, তেমনি প্রেম ছাড়াও কখনো কোরআন হাদিসের ওয়াজ ভালো, ঠিক কিনা বলেন? আর জোরে। অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
মারহাবা বলেন। ঠিক না ঠিক? আইতেছি তো প্রেমের বাজারে, এই বাজারটাই তো ভালোবাসা। একটার চোখেও ঘুম নাই, আর কিভাবে দাঁড়িয়েছে, স্ট্রংলি দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে ভালোবাসার পরিচয়। আমি তোমাদেরকে ভাই খুশি করার জন্য বলছি না, তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, ওরা বসে আছে, তোমরা দাঁড়িয়ে আছো, তোমাদের পুরস্কার কিন্তু বেশি। কারণ জানি কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করতে পারে তার জন্য নাথিং, কিন্তু যিনি ধাক্কাইয়া ধাক্কাইয়া একটু একটু করে খুঁচি খুঁচি পড়ে তার জন্য বেশি সওয়াব। আল্লাহ কয় এই তো পারে না, এরপরও তো বইসা রইছে। সুবহানাল্লাহ বলেন না। We are your protecting friends in the life of the world and in the hereafter. জোরে সুবহানাল্লাহ। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। এইটা মাঝখান দিয়ে দিলে না কেন? হাদিয়া তো চলে আসছে। মারহাবা গাও না। প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। ঠিক কিনা বলেন? বলেন, প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। ঠিক কিনা বলেন? মারহাবা মারহাবা মারহাবা। আমি কিন্তু একজন রাইটার, আমি কিন্তু এখন রাইটিং প্রফেশনটাকে খুব আপন করে নিয়েছি। আপনারা চাইলে আমার লেখা অনেক নাত আপনাদেরকে শোনাইতে পারবো। আলহামদুলিল্লাহ বললেন না? আর জোরে বলেন, মহাব্বতে। আমার কথা একমত? আল্লাহ বলেছেন, আমি বলিনি। We are your protecting friends in the life of the world and in the hereafter. নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, এবার আসেন, আপনাদের এখানে কত দূর দূরান্ত থেকে মেহমান আসছে জানেন? ওরা আসছে ওই বোয়ালখালীর আমতলি থেকে, অনেক আগে এসে বসে আছে। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তো এখন এই যে আমি আল্লাহর ওলিদের কথা বললাম, আল্লাহর হক্কানি আলেমদের কথা বললাম, এটা আমি বলিনি। আল্লাহ বলেছেন আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করতে। কি বলেছেন? আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ গো, উসিলাটা কি? আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী মানুষ। সুবহানাল্লাহ বলেন না। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, তাফসিরে মাযহারির মধ্যে এসেছে, তাফসিরে কদরির মধ্যে এসেছে। এই মন দিয়ে শোনেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে শুধু আল্লাহর ওলিদের কথা এসেছে, তাফসিরে মাযহারির মধ্যে শুধু আল্লাহর ওলিদের কথা এসেছে, কিন্তু তাফসিরে কদরির মধ্যে হক্কানি আলেমদেরকেও যুক্ত করে দেওয়া হয়েছে। কারণ হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। জোরে জোরে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। এবার আসেন, তাদের কথা কেন বলা হলো? এই কারণে বলা হলো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল।
উলামা, ঠিক কিনা বলে দাদা? ঠিক কি রে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে যে আল্লাহর বান্দাগুলো আছে এর মধ্যে আলেমরাই প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে, ভালোবাসে, ঠিক কিনা? এই জন্য তারা সত্যবাদী। এই সত্যবাদীদের ট্রেনিং তারা কোথায় নিয়েছে? এই টিচিং তারা কোথায় পেয়েছে? এই টিচিংটা পেয়েছে কোথায়? এই ভাই প্লিজ কথা বলা যাবে না, আমার একটা অভ্যাস আছে ভাই, আমি আবার একটু ভিন্নভাবে গড়ে উঠেছি, ভিন্নভাবে বেড়ে উঠেছি, এই জন্য আমার না পাঁচজন নিয়ে আমি কথা বলবো। যদি পাঁচজন হয় অত্যন্ত ধৈর্যশীল এবং সফট, একদমই কোথায় আছে সেটা তার জানাও থাকবে না, এইরকম মন মানসিকতা নিয়ে এখানে বসতে হবে। আমরা সবাই মুসলমান না ভাই? বলো, আমরা সবাই মুসলমান না? মুসলমান হয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, মুত্তাকি হতে হবে। কি হতে হবে? আল্লাহ বলেছেন, মুসলমানের কথা বলে নাই, আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। আমাদেরকে তো মুত্তাকিন হতে হবে। আর মুত্তাকি যদি হতে হয় তাহলে আল্লাহ বলেছেন you fear me, you fear me, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। যদি ভয় করো তাহলে কি লাভ হবে? আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে এবং অফিল আখির, এবং পরকালের জীবনে। আওয়াজ তোলে সুবহানাল্লাহ। আরে আরো জোরে। এই সুবহানাল্লাহটা শুনে তো মজা পাই না, আর একটু মহব্বতে বলতে হবে তো, আর একটু জোরে, আর জোরে। আমার মালিককে তো খুশি করতে হবে। কি করতে হবে? আমার মালিককে খুশি করতে হবে। যেটা বলতে চেয়েছিলাম, এই যে সত্যবাদী টিচিং, আলেমরা আল্লাহর ওলিরা যে তারা স্ট্রংলি কথা বলে, তারা মৃত্যুর ভয় থাকলেও সত্য বলতে পিছপা হয় না। সে ট্রেনিং তারা কোত্থেকে পেয়েছে জানেন? ইংলিশ লেকচার যারা দিচ্ছেন, ইংলিশ ম্যান যারা, আসলে কিন্তু English language is very interesting, ঠিক কিনা? ইংলিশ কথাগুলো কিন্তু আসলেই চমৎকার, চমৎকার না? ইংরেজরার চর্চা থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, সেই স্পষ্ট হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country, জন্মগ্রহণ করেছেন, বিলাদত হয়েছে কোথায়? আরবে। কোথায়? His father's name was Abdullah. এর বাবার নাম কি? His father's name was Abdullah. His mother's name was Amina. মায়ের নাম কি? His father said died before he was born. তার জন্মের আগে কিন্তু তার পিতা মারা গেছেন, ঠিক কিনা বলেন? He lost his mother in his childhood. শিশুকালেই তিনি তার মাকে হারিয়েছেন। তারপরে ল্যাঙ্গুয়েজটা দেখেন, সেন্টেন্সটা অত্যন্ত suitable. He was very truthful. তারপরেও তিনি ছিলেন আপনার আমার নবী সবচেয়ে বড় সত্যবাদী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কি ছিল?
সত্যবাদী। আল্লাহর ওলিরা কি? সত্যবাদী। হক্কানি আলেমরা কি? দাড়ি টুপি পাগড়ি হইলেই কিন্তু চলবে না, হক্কানি আলেম হইতে হবে, ঠিক কিনা বলেন? এখন আমাদেরকে সত্য কথা বলতে হবে না মিথ্যা? আমার নবী হলো শ্রেষ্ঠ সত্যবাদী, আর আমরা হলাম শ্রেষ্ঠ মিথ্যাবাদী। এরকম না বিষয়টা? স্বার্থের জন্য মিথ্যা বলি তো, মনের অজান্তেই বলে ফেলি, ঠিক কিনা বলেন? আরো জোরে। কিন্তু আল্লাহ তো বলছে না, say the right thing. আল্লাহ বলেছেন ওকুলু কাওলান সাদীদা, আল্লাহ সত্য কথা বলতে বলেছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমি যদি সত্য কথা না বলি, আমিও বাঁচতে পারবো না, আপনাদেরকে বাঁচাইতে পারবো না। আল্লাহ বলেছেন এই এরা কি বলে ভাই, এদেরকে বলো না একটু, ওদের আওয়াজটা তো আমাদের কাছে আসতেছে, এটা কাউন্ট হচ্ছে তো। আল্লাহ কি বলছে মজার খবর বলবো? বলবো? আল্লাহ রাব্বুল আলামিন মজার খবর দিয়েছেন। এই দায়িত্ব কিন্তু সবার না, যারা এডুকেশন স্কলার্স, আলেমরা, যারা দ্বীন সম্পর্কে দক্ষতা যাদের আছে, তাদেরকে সেই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কো আনফুসাকুম ও আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও, ঠিক কিনা বলেন? এইবার আসেন, এখন আপনাকেও বাঁচতে হবে, আমাকেও বাঁচতে হবে। বাঁচতে হলে আমার নবীর ছোট্ট একটা হাদিস, এটার মধ্যে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট আমি তুলে ধরে তারপরে আমি আমার আপন মনে আপনাদেরকে নিয়ে আমার আলোচনার গভীর সমুদ্রে চলে যাব। রাজি আছেন সবাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, এদিকে দেখান, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দিবা। কয়টা? আরো জোরে, কয়টা? হাত তুলে দেখান, কয়টা? কয়টা? তিনটা। এর মধ্যে হুব্বি নবীকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহ বলেছেন হুব্বি নবীকুম, নবীর মহব্বত শিখাও। আমা এরা সুবহানাল্লাহ কয় নাকি? ও বদ্দা বড় হরি কও, বদ্দার বড্ডা করি কও। ভাই তোমরা হাসতাও তো জানো না আমি কত দূরের থেকে আইছি। আমি তো একদমই স্ট্রংলি কথা বলতেছি, আর তোমরা দুই উইক হয়ে যাচ্ছে, ব্যাপার কি? আল্লাহর হাবিব কি বলেছেন? তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। হুব্বি নবীকুম, teach the love of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর প্রেম শিখাও। এত আস্তে আমরা না সবাই প্রেমী? আরে জোরে। এর ফাঁকি দিয়ে প্রেমের একটা গজল শোনাই, শুনবেন? এটা আমার এই বছরের লেখা, শুনবেন সবাই? আর পারলে গাইতে হবে কিন্তু আমার সাথে সরে সরে, সবাইকে গাইতে হবে।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায় সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি, সবাইকে বলতে হবে, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি, সবাই করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। স্বপ্ন যোগে দিও দেখা এই অধমের মনের আশা, বলেন স্বপ্ন যোগে এই অধমের মনের আশা, তুমি ছাড়া যে শূন্য জীবন, তাই তো তোমায় ভালোবাসি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা, আরো জোরে, সবাই গায় না, পেটে খিদা লাগছে, অনেকক্ষণ হয়েছে তো, রাত্র অনেক হয়ে গেছে। আলোচনা চলবে, শুনবেন? আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম রে, আমার নবী বলেছেন সর্বপ্রথম নবীর ভালোবাসা শেখাও, এরপরে বলেছেন অহব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহ বলেছেন learn to recite the holy Quran. কি করো? নবীর ভালোবাসা শিখাও, নবীর আহলে বাইতের ভালোবাসা শিখাও এবং কোরআন তেলাওয়াত শিখাও। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে। এই খবর পেয়ে আপনারা খুশি না বেজার? আর জোরে, মহাব্বতে সবাই খুশি, আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে নবীর মোহাব্বত মানে কি? নবীর সবগুলো কথা মানা। আহলে বাইতের ভালোবাসা কি? আহলে বাইত তারা প্র্যাকটিক্যালি যে টিচিং ট্রেনিং আমাদেরকে দিয়েছেন সেটাকে অনুকরণ করে জীবন যাপন করা। আর কোরআনকে ভালোবাসা মানে কোরআন তেলাওয়াত করব, আর কোরআনকে আমাদের ব্যক্তি জীবনের আইনি ভান্ডার হিসাবে গ্রহণ করে আমরা সেই রোলস অনুযায়ী চলবো, ঠিক কিনা বলেন? এটাই তো। এখন কোরআন এবং হাদিস যেইভাবে আমাদেরকে পথ চলার জন্য শিক্ষা দিয়েছেন, আমরা কিন্তু সেইভাবে পথ চলছি, আমরা আমাদের মতো করে পথ চলছি। এই পথ চলার কারণেই আপনারা দেখেন সবার কাছে, গোটা পৃথিবীর কাছে পরিচিত একটা নাম, করোনা ভাইরাস। কোথায় তার বাড়ি, কি তার বংশ পরিচয়, কোথায় থেকে আসলো এবং এই মুহূর্তে কোথায় আছে, সৃষ্টির কাছে আজও সেই খবর। এবং এটা বিদায় হতে না হতে আবার কিন্তু আরেকটা চলে আসছে, ওমিক্রন আসতেছে কি? ওটা মানুষকে টাচ করতে দেরি, মানুষ পৃথিবী ছেড়ে চলে যেতে দেরি করবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজ কলুষিত। আমরা সবাই বলি, আপনারা কিছু মনে করবেন না ভাই, আমরা সবাই বলি সুন্নি জামাত, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে সুদ খায়, আছে না? আমরা সবাই সুন্নি জামাত, অনেকেই আছে আমরা মা বাবার কলিজা আঘাত দেই। কথা বলেন না, কথা বলেন না, ঠিক না ব্যাঠি? আছে না নাই? আছে না? আমরা সুন্নি জামাত। আমার নবী তার বিবিদেরকে কিভাবে ভালোবাসতেন সেই শিক্ষা কোরআন হাদিস রিসার্চ করলে দেখা যায়। কিন্তু আমরা আমাদের স্ত্রীদের সাথে, স্ত্রীরা স্বামীর সাথে ভালো সম্পর্ক, অথচ আমরা সুন্নিয়ত করি। সম্মানিত উপস্থিতি, দা ভার্চুয়াস আর হ্যাপি, ধার্মিকরাই সুখী। আপনাকে ঈমান দিয়ে শুধু ইসলাম নয়, ঈমানের পরে কিন্তু আমাদেরকে আমলও। মিজানকে বিশ্বাস করেন? কথা বলেন না কেন? মিজানকে বিশ্বাস করেন? মিজানের পাল্লাকে বিশ্বাস করেন? ওখানে তো আমলনামা অবশ্যই দিতে হবে, সেদিন কি করবেন? সুন্নি জামাতের মধ্যে প্রেমের কোনো ঘাটতি নেই, কিন্তু যথেষ্ট ঘাটতি রয়েছে আমলের। আরো জোরে বলেন না, আছে না নাই? এটা আপনারা মানেন বা না মানেন, আমি একজন স্কলার, আমি একজন খতিব, আমি একজন লেকচারার। আমি পাখিও মনে হয় এত বেশি দৌড়ায় না, এত বেশি বাইরে বাইরে এত দৌড়ান দৌড়াইতে হয়। দেখি মানুষের অবস্থা, এবং আপনারা যেরকম একটা সমাজ নিয়ে আছেন, আমিও কিন্তু সেই রকম একটা সমাজ নিয়ে আছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাদের সমাজে বর্তমানে সবচেয়ে দুইটা জিনিস খুবই বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। একটা হলো গান বাজনা, কথা কয় না, একটা কি? আরেকটা হলো বউ বিয়ে করার পরে বউয়ের কথা শুনে মাকে বাবাকে কষ্ট দেওয়া, আছে না নাই? বর্তমান যুব সমাজ ধ্বংসের দিকে।
বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে জুয়া খেলছে, আছে না নাই? অথচ আল্লাহ কোরআনে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ বলেন, জুয়া বলেন, মূর্তি বলেন, ভাগ্য গণনা বলেন, ঘৃণবস্তু শয়তানের কাজ। আর আমরা মা বাবার কলিজায় আঘাত দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরো জোরে বলো না ভাই, আরো জোরে। আমি কিন্তু আপনাদের মেহমান। মেহমান খুশি করা মানেই আল্লাহ খুশি হয়ে যাওয়া। তা আমাকে কিন্তু একটু আওয়াজ দিলে আমি খুশি। আমি কিন্তু মুসাফির, যদিও গুনাহগার, তাই না? মেহমান এবং মুসাফির, মেহমান এবং মুসাফির এই দুইটাকে আল্লাহ বেশি পছন্দ করে। আজকে কিন্তু দোয়া কবুল হবে, ঠিক কি না? আরো জোরে। My confidence is very hard. আমার আত্মবিশ্বাস অনেক স্ট্রং, অনেক শক্ত। আমি অনেক খুশি আজকের জুমার রাত। কিসের রাত? আজকের রাত কিসের রাত?